বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র অনুসারে বছরের চারটি দিনকে সবথেকে গুরুত্বপূর্ণ দিন বলে মনে করা হয়েছে। এক, অক্ষয় তৃতীয়া, দুই, বিজয়া দশমী, তৃতীয়ত পয়লা বৈশাখ ও চতুর্থ কার্তিক মাসের প্রথম দিন। এবং তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই অক্ষয় তৃতীয়া। তাই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন যে করবে এই দান, তার সকল ইচ্ছা পূর্ণ হবেই হবে। সেই সঙ্গে সঙ্গে আপনারা যদি এই পবিত্র অক্ষয় তৃতীয়ার মহাযোগে এই একটি সবজি আপনার বাড়িতে কিনে আনতে পারেন, তাহলে মা লক্ষ্মী দৌড়ে আপনার বাড়িতে চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কারণ স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে আমরা যা কার্য করি তা অক্ষয় হয়ে থাকে। সেটা পাপ হতে পারে বা পুণ্য হতে পারে, সেটা আপনার ওপর নির্ভর করে। তাই আপনারা এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনটিকে কিভাবে কাটাবেন সেটা সম্পূর্ণ আপনাদের ওপর নির্ভর করছে, আপনাদের ভাগ্য। আপনারা যদি ভালো কর্ম করেন তাহলে ভালো ফল আপনি সুনিশ্চিতভাবে পাবেন, আর আপনি যদি কোনো খারাপ কাজের সাথে লিপ্ত থাকেন তাহলে সেই পাপের ফল আপনাকে ভোগ করতেই হবে। তাই বন্ধুরা, এই দিনে বন্ধুরা বাড়ির মধ্যে মা লক্ষ্মী এবং ভগবান গণেশের পুজো আরাধনা অবশ্যই করবেন, নতুবা লক্ষ্মী নারায়ণের পুজো করবেন বা ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর পুজো আরাধনায় এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়াও এই পবিত্রতম দিনে স্নান, দান, কেনাকাটি এবং বিশেষ কিছু কার্যে বাড়ির মধ্যে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর হয়ে ওঠে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে এই পবিত্রতম দিনে কোন জিনিসটি দান করলে অক্ষয় পূর্ণ প্রাপ্তি হয় এবং সেই সঙ্গে জীবনে আর্থিক উন্নতি হবেই হবে। এবং একই সঙ্গে আপনারা জানতে পারবেন যে কোন জিনিসটি বাড়ির মধ্যে কিনে আনলে বাড়ির মধ্যেই সুখ শান্তি সমৃদ্ধি ও অখণ্ড সৌভাগ্যে ভরপুর হয়ে ওঠে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি লক্ষ্মী গণেশের আশীর্বাদ ও কৃপায় নিজেদের জীবনকে ধনধান্যে পরিপূর্ণ করতে চান, যদি চান মায়ের কৃপায় আপনাদের জীবনে তথা আপনাদের পরিবারে সুখ শান্তি বজায় থাকুক, তাহলে ওম লক্ষ্মী গণেশায় নমঃ লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন মা লক্ষ্মী এবং ভগবান গণেশের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি আপনাদের সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র মতে মনে করা হয় যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন থেকেই সত্যযুগ এবং ত্রেতা যুগের সূচনা হয়েছে। এই দিনেই ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামজি অবতরিত হয়েছিলেন। বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনেই মা গঙ্গা সমস্ত পাপ বিনাশ করতে এই মর্তলোকে আসেন। সেই সঙ্গে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে কুবের মহারাজের ওপর প্রসন্ন হয়ে দেবাদিদেব মহাদেব তাকে ধনধান্যে ভরিয়ে দেন। একই সঙ্গে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনেই পুরীর জগন্নাথ মন্দিরে ভগবানের রথযাত্রার জন্য রথ নির্মাণ কার্য শুরু হয়ে যায়। ঠিক তেমনই এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন, ঠিক এই দিনেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পরম মিত্র সুদামার সাথে ভগবানের দেখা হয়েছিল। ঠিক তেমনই এই পবিত্রতম দিনে মাতা দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে অনন্ত বস্ত্র প্রদান করেছিলেন। তাই বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনটি কতটা গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, এই পবিত্রতম দিনে যে জিনিসগুলি দান করলে অত্যন্ত শুভ তা হচ্ছে, যদি কোনো নারীকে এই দিনে আপনারা বস্ত্র দান করতে পারেন তাহলে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবে। এবং সেই সঙ্গে সঙ্গে কাউকে জল দান করা, কাউকে অন্ন দান করা, এছাড়াও ঘি, যব, সবজি, জামা কাপড় বা যে কোনো ধরনের ফল এবং তেঁতুল দান করা এই দিনের সর্বশ্রেষ্ঠ দান বলে বিবেচিত। এবং বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনেই সকাল সকাল ঘুম থেকে উঠে কোনো নদী বা গঙ্গার জলে স্নান করলে সেই ব্যক্তিকে কখনো নরকে যেতে হয় না এবং ভগবানের বিশেষ কৃপা সেই ব্যক্তি প্রাপ্ত করে, ফলে তার সকল দুর্ভাগ্যের সেই দিন নাশ হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এই দিনে যারা আপনারা গঙ্গায় যেতে পারবেন না বা যারা নদীতে স্নান করতে পারবেন না, তারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে মাতা গঙ্গাকে স্মরণ করে সেই জল দিয়ে আপনারা স্নান করুন। আর এই গঙ্গা স্নানের সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে সকাল পাঁচটা বেজে পনেরো মিনিট থেকে আটটা বেজে উনিশ মিনিটের মধ্যে। তাই এই সময়ের মধ্যেই কিন্তু বন্ধুরা আপনারা বাড়ির মধ্যেই পুজো আরাধনা বা যে কোনো ধরনের শুভ কার্য করবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমরা জেনে নেব যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন কোন সেই সামান্য জিনিসটি কিনলে নতুন বছরে বাড়িতে সুখ শান্তি সৌভাগ্য অর্থ একেবারে ভরপুর হয়ে উঠবে। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে যে জিনিসটির কথা বলবো তা হলো সোনা, রূপা বা পেতলের কোনো পাত্র। বন্ধুরা, যদি আপনাদের সামর্থ্য থাকে তাহলে অতি অবশ্যই বাড়িতে এই পাত্রটি আপনারা নিয়ে আসুন। তবে এমন পাত্র দেখে কিনবেন যে পাত্রটিতে আপনারা জল রাখতে পারবেন এবং সেই পাত্রটি কেনার পর বাড়িতে খালি হাতে আনবেন না। সেই পাত্রটির মধ্যে ফুল বা জল ভরে বাড়িতে নিয়ে আসবেন এবং সেই পাত্রটি আপনারা ঠাকুরের কাছে ব্যবহার করলে তাহলে তো আরোই ভালো। এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো সোনা বা রূপার কয়েন। বন্ধুরা, এটি কেনার পর আপনারা মা লক্ষ্মী এবং ভগবান গণেশের পায়ে ছুঁয়ে আপনাদের সকল মনস্কামনা মাকে জানিয়ে কোনো সুরক্ষিত জায়গায় এটা রেখে দেবেন। এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো পেতলের ঘন্টা বা তিন ধাতুর মধ্যে যে কোনো একটি ধাতুর প্রদীপ আপনারা কিনতে পারেন এবং তা প্রত্যেক দিন পুজোর সময় তা ব্যবহার করতে কখনো ভুলবেন না। এরপর চতুর্থ যে জিনিসটির কথা বলবো তা হলো ঝাড়ু বা ঝাঁটা। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন দুটি ঝাড়ু বা ঝাঁটা আপনারা আপনাদের বাড়িতে কিনে নিয়ে আসবেন এবং এই দুটি ঝাড়ু বা ঝাঁটার মধ্যে একটি ঝাঁটা আপনারা ব্যবহার করবেন এবং অপর একটি ঝাঁটা আপনারা সযত্নে কাপড় জড়িয়ে কোনো পবিত্র স্থানে রেখে দেবেন। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে ঝাঁটা হলো মা লক্ষ্মীর স্বল্পা। তাই আপনারা যদি লক্ষ্মী লাভ করতে চান তাহলে এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করুন। যাই হোক বন্ধুরা, এইবার আমরা জেনে নেব সেই গুপ্ত জিনিস যা মা লক্ষ্মীর চরণে আপনারা যদি রাখতে পারেন তাহলে মা লক্ষ্মীর কৃপা আপনার ওপর হবেই হবে। আর সেই জিনিসটি হলো বন্ধুরা ধনের বীজ। হ্যাঁ বন্ধুরা, যা আপনারা রান্নার ব্যবহার করে থাকে, যা খুব সহজে আপনারা কোনো মুদির দোকানে এগুলিকে পেয়ে যাবেন। বন্ধুরা, এই বীজটি এনে মা লক্ষ্মী এবং ভগবান গণেশের চরণতলে এগুলিকে রেখে দিন। পরের দিন এই বীজগুলিকে আপনারা আপনাদের বাড়ির টবে ও যে কোনো স্থানে আপনারা সেই বীজগুলিকে ছড়িয়ে দিন। বন্ধুরা, সেই বীজ থেকে যখন গাছ উৎপন্ন হবে তখন আপনার বাড়িতে মা লক্ষ্মীর কৃপা অবশ্যই হবে। গাছ যত সবুজ হবে আপনার শ্রীবৃদ্ধিও ততই হবে। আর যদি বন্ধুরা এগুলি আপনারা কিছুই না কিনতে পারেন তাহলে মাত্র দশ টাকার মধ্যে আপনারা লক্ষ্মী কড়ি পেয়ে যাবেন, যা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। বন্ধুরা, এছাড়াও আপনারা এক টাকার বিনিময়ে একটি নাভি শঙ্কর আপনার বাড়িতে কিনে আনতে পারেন।
এতে মা লক্ষ্মীর আশীর্বাদ, ভগবান গণেশের আশীর্বাদ এবং সেই সঙ্গে কুবের মহারাজের আশীর্বাদ আপনারা লাভ করবেন। তবে বন্ধুরা, একই সঙ্গে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা বাজার থেকে তরমুজ কিনে আনবেন এবং এই তরমুজ আপনারা মা লক্ষ্মীর চরণে নিবেদন করে আপনারা মায়ের পুজো আরাধনা করবেন এবং সেই তরমুজ প্রসাদ স্বরূপ সপরিবারে গ্রহণ করবেন। দেখবেন আপনারা সুস্থ থাকবেন, নীরোগ থাকবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, যার ফলে আপনাদের জীবনে সারা বছর টাকার বৃষ্টি হবে সুনিশ্চিতভাবে। আপনারা আপনাদের বাড়ির তুলসীতলায় পুঁতে দিন সামান্য একটি এক টাকার কয়েন, তাহলেই সারা বছর আপনাদের জীবনে অর্থ বৃষ্টি হবে। হ্যাঁ বন্ধুরা, অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসবে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে অত্যন্ত সহজ কিন্তু অতি চমৎকারী একটি টোটকা বা উপায় সম্পর্কে বলবো, সেটি করে দেখুন। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি অর্থনৈতিক সমস্যা আপনাদের ধারের কাছেও আসতে পারবে না। সেই সঙ্গে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন, জীবনে আর্থিক বৃদ্ধি হবে, জীবনে সফলতা আসবে এবং ছোটখাটো যেসব সমস্যাগুলির কারণে আপনারা অত্যাধিক টেনশন করেন সেই সব সমস্যাগুলোও কিন্তু অনেকাংশেই দেখবেন সেগুলি আস্তে আস্তে কেটে যাবে এই টোটকা বা উপায়টি করার ফলে এবং এবং সফলতা আপনাদের জীবনে আসতে বাধ্য হবে। বন্ধুরা, আমি বারবার আপনাদের বলছি, ছোট্ট একটি টোটকা কিন্তু এর চমৎকারী গুণাগুণ অত্যাধিক। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, যদি প্রচুর প্রচুর টাকার মালিক হতে চান, সর্বকর্মে যদি আপনারা সফলতা পেতে চান, তাহলে রাতে ঘুমানোর আগে এই নিয়ম বিধি মেনে সামান্য একটি টাকা আপনার তুলসীতলায় পুঁতে দেবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে একটি পাথর বাটি সংগ্রহ করতে হবে। যদি ধরুন আপনাদের গৃহে কোনো পাথরের বাটি নেই, তাহলে আপনারা যে কোনো মাটির পাত্র ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তাই বন্ধুরা, আপনারা আপনাদের সুবিধার্থে পাথর বাটি বা মাটির বাটি যেটা হোক একটা আপনাদেরকে নিতে হবে। সেই সঙ্গে একটি পান পাতা জোগাড় করে নেবেন। এরপর আপনারা ওই মাটির বা পাথরের যে বাটি আপনারা নিয়েছিলেন সেই বাটির মধ্যে ওই পান পাতাটি রাখবেন এবং তার ওপরে একটা এক টাকার কয়েনে রাখবেন। তারপর আপনারা কিছুটা পরিমাণ গঙ্গা জল ঢেলে দেবেন। বন্ধুরা, আপনারা এতটাই গঙ্গা জল ঢালবেন যাতে ওই পান পাতা ও এক টাকার কয়েনটি সম্পূর্ণরূপে জলের তলায় ডুবে থাকে। তারপর আপনারা এটিকে এমন জায়গায় রেখে দেবেন যেখানে সচরাচর কেউ যায় না।
এবং কেউ বাটিটি স্পর্শ করবে না। বন্ধুরা, এইভাবে সারা রাত আপনারা বাটিটিকে রেখে দেবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার ফলে আপনাদের পরিবার বা আপনাদের গৃহের মধ্যে অত্যন্ত পরিমাণে একটা পজিটিভ এনার্জি তৈরি হবে, যার ফলে পরিবারে আপনার গৃহ থেকে সমস্ত প্রকার নেগেটিভ এনার্জি ধ্বংস হয়ে যাবে। তারপর এই বাটিটি আপনারা আপনাদের তুলসী তলায় রেখে দেবেন। বন্ধুরা, এইভাবে সারা রাত এই বাটিটি অর্থাৎ জলপূর্ণ এই বাটিটি আপনারা আপনাদের তুলসী তলায় রেখে দেবেন। তারপর পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং আপনারা যেমন আপনাদের বাসি কাজ সারেন ঠিক সেভাবেই আপনারা বাসি কাজ সারবেন এবং আপনি যে পান ও কয়েনের উপর জল ঢেলেছিলেন সেই গঙ্গা জল আপনার গৃহের চতুর্দিকে ছড়িয়ে দেবেন। সেই সঙ্গে আপনাদের বাড়ির যে প্রধান দরজা আছে সেই প্রধান দরজার চৌকাঠেও সামান্য একটুখানি জল দিয়ে ধুয়ে দেবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি অত্যন্ত কার্যকরী, শক্তিশালী একটি উপায়। তাই এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করবেন, ফল পাবেন হাতে নাতে। যাই হোক বন্ধুরা, তারপর আপনারা পান পাতাটি হাতে নিয়ে আপনার তুলসী তলায় দাঁড়িয়ে তুলসী মহারানীর উদ্দেশ্যে আপনার সমস্ত মনস্কামনা মনোবাসনা জানাবেন, আপনাদের দুঃখ দারিদ্রতা দুর্দশার কথা জানাবেন, কেউ যদি অসুস্থ থেকে থাকে সুস্থ হবার প্রার্থনা জানাবেন এবং তারপরে আপনি যে উদ্দেশ্যে করছেন, অর্থাৎ ধরুন আপনি আপনার আয় উন্নতি বৃদ্ধির জন্য এই উপায় বা ক্রিয়াটি করছেন, তাহলে এই পান পাতাটি আপনার মাথার উপরে সাতবার ঘুরিয়ে নেবেন। আবার অথচ আপনার পরিবারের কোনো সদস্য হয় সে অসুস্থ হয়ে আছে দীর্ঘদিন ধরে, সুস্থতা অনুভব করছে না, আর আপনি এই উপায় বা ক্রিয়াটি ওনার জন্য করছেন, সুস্থতা কামনা করছেন, তাহলে এই পান পাতাটি নিয়ে আপনি ওই অসুস্থ ব্যক্তির মাথার ওপর সাতবার ঘুরিয়ে দেবেন। তারপরে ওই পান পাতাটি নিয়ে আপনারা জলে ভাসিয়ে দেবেন এবং আপনারা যখন এটি জলে ভাসাবেন তখন আপনারাও স্নান করে নেবেন। তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা ওই বাটিতে থাকা এক টাকার কয়েনটি নেবেন এবং আপনার তুলসী তলায় পুঁতে দেবেন। দেখবেন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও তুলসী মহারানীর আশীর্বাদ ও কৃপায় আপনাদের সমস্ত সমস্যা, বিপদ আপদ দূর হয়ে গিয়েছে। তবে বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার সময় ভুল করেও মনে অবিশ্বাস আনবেন না। অর্থাৎ আপনি যে উদ্দেশ্যে এই উপায় বা ক্রিয়াটি করছেন আপনারা মনে মনে চিন্তা করবেন সেটি সম্পূর্ণ হয়ে গেছে।
একই সঙ্গে বন্ধুরা, আপনারা আরও একটি বিষয় মাথায় রাখবেন, আপনি যে এই তুলসী গাছের গোড়ায় এই এক টাকার কয়েনটি পুঁতবেন, এই টাকাটি কখনো আপনারা খরচা করবেন না। আপনি যে উপায় বা ক্রিয়াটি করছেন, যে উদ্দেশ্যে করেছেন, আপনি এই উপায় বা ক্রিয়াটি যে উদ্দেশ্যে করবেন সেটি আপনাদের সম্পূর্ণ হয়ে গেলে এই এক টাকার সঙ্গে আরও কিছু টাকা যোগ করে আপনারা তুলসী তলায় হরিনোট দিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি অত্যন্ত কার্যকরী একটি উপায়, এটি পরীক্ষিত এবং প্রমাণিত। তাই আপনাদের মনে যদি ঈশ্বর বা ভগবানের প্রতি আস্থা থাকে, ভরসা থাকে, তাহলে আজকের মতো এই মহা সুবর্ণ সুযোগে এই উপায় বা ক্রিয়াটি অতি অবশ্যই করুন, ফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।